আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভাবছি আপনাদের সাথে আমি যে কোরবানির মাংস রান্না করেছি সেটাই সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি প্রথমে আট কেজি মাংস নিয়েছি। মাংসগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি মশলা রেডি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচ লবণ, অর্থাৎ লবণ আপনার স্বাদ মতো দিবেন। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মরিচের গুঁড়ো। এরপরে দিচ্ছি এখানে চার টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপরে এখানে আরও দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার দেড় চা চামচ, অর্থাৎ দেড় টেবিল চামচ। এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়েছি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো গরম মশলা। এরপর এখানে দিয়ে দিচ্ছি মাংসের মশলা। মাংসের মশলা দিয়েছি আমি ছয় টেবিল চামচ। এরপর সব কিছু একসাথে দিয়ে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এটা গুলিয়ে নিচ্ছি কারণে যে মাংসটাতে বাটা মশলার যে স্বাদ সেটা আসবে। এরপর এখানে মাংস থেকে যখন পানি ঝরে গিয়েছে তখন সেখানে আমি মাংসটা সসপ্যানে ঢেলে নিয়েছি। আগে বলেছি এখানে আট কেজি মাংস আছে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি সাত টেবিল চামচ রসুন বাটা এবং আট টেবিল চামচ আদা বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দশ টেবিল চামচের চেয়ে বেশি হবে এখানে আছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লং, পরে হচ্ছে জায়ফল গুঁড়ো, এরপরে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো। এরপর যে আগে থেকে যে মশলাটা গুলিয়ে রেখেছি সেটা মাংসের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তবে এখানে খেয়াল রাখতে হবে মাংসটা যাতে সকল মশলা যাতে মাংসতে লাগে সেটা খেয়াল রাখতে হবে। সেজন্য হাত দিয়ে মাখলেই কিন্তু ভালো, এবং উপর নিচ করে মাখতে হবে যেহেতু এখানে অনেক মাংস রয়েছে। আর এ পরিমাণে মশলা দিয়ে রান্না করলে কিন্তু আপনার মাংসের স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুইশো পঞ্চাশ গ্রাম সরিষার তেল। যেহেতু আমার মাংসেও চর্বি রয়েছে সেজন্য এখানে তেলের পরিমাণ কিন্তু কম দিয়েছি। সবগুলো ভালোভাবে মেখে, যেহেতু কোরবানির মাংস অপেক্ষা করব না, ম্যারিনেট করে রাখবো না, আমি ডিরেক্ট এটা চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাতে বসানোর পর যখন একটু ভাপে এসেছে তখন আমি সেখানে আবারও মাংসগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। গ্যাসের চুলায় রান্না, চুলাটা কিন্তু হাই হিটে আছে।
এখানে আমি বড় একটা খুন্তি নিয়েছি, কারণ এই সসপ্যানের রান্নাতে কিন্তু আমাদের যে খুন্তি ওইটাতে হয় না, সেজন্য আমি আলাদাভাবে এগুলো বানিয়ে নিয়েছি। এখন মাংসটা ভালোভাবে কিন্তু নেড়ে দিচ্ছি। অবশ্যই ভালোভাবে নাড়তে হবে, যেহেতু গ্যাসে রান্না করতেছেন সেজন্য ভালোভাবে নেড়ে নেড়ে এটা রান্না করতে হবে। যদি এক পাশ হয় আরেক পাশ না হয় তাহলে কিন্তু সেটা ভালো হবে না। এরপর মাংস যখন প্রায় হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এটা টমেটো পেস্ট করে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রোজেনটা দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, সাথে কিন্তু রুটিও সেঁকে নিচ্ছি। আমার মাংস প্রায় হয়ে এসেছে। এখন মাখা মাখা ঝোল থাকবে, কারণ এখানে কিন্তু গরুর মাংসে কিন্তু পানি দিই নেই, যা পানি মাংস থেকে উঠেছে সেটাতেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পাশ দিয়ে আমি চুলায় বাগারের জন্য শুধুমাত্র পেঁয়াজ এবং সরিষার তেলে আমি বাগার দিয়ে নিচ্ছি। বাগার দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা গরম মশলা, যাতে ফ্লেভারটা ভালো হয়। সেজন্য এখানে আবারও আমি দুই চা চামচ গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে তারপরে চুলায় আরও পাঁচ মিনিট কিন্তু জালে রেখেছিলাম, অর্থাৎ ডিম আছে বসিয়ে রেখেছিলাম। আর এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, প্রায় কমপ্লিট আমার রান্নাটা কমপ্লিট। আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর অবশ্যই একটা কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।